থামেন ভাই, অনেক হইছে। ইসলামের মধ্যে ঠেলা ঠেলি আর কাদা চুরাচুরি অনেক হইছে। একদল মিলাদুন্নবী মানে আর একদল মিলাদুন্নবী মানে না, একদল মাজারকে জিয়ারত বলে আর একদল মাজারকে পূজা বলে। এই হচ্ছে অবস্থা। দুঃখজনক হলেও সত্য, যদিও ইসলামে এতগুলো দল থাকার কথা ছিল না, কিন্তু আজকে আমাদের এই ঠেলাঠেলির কারণে দিন দিন দলগুলো শুধু বাড়তেই চলেছে। আর অনেকগুলো দল থাকলে এক দল যখন একটা বিষয় বলবে, তখন অপর দলের যখন বুঝে পড়বে না, তখন সেটা নিয়ে আক্রমণাত্মক ব্যবহার বা আচার আচরণ তারা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ফলে হচ্ছেটা কি, সেদিন দেখলাম এক দল আরেক দলের কুকর্মগুলো ফাঁস করে যাচ্ছে। যেমন পবিত্র একটি জায়গায় যেখানে বলৎকারের মতো, আসলে কি বলবো, যেটা বলতেও বাধা লাগে, আর অন্যদিকে আবাসিক হোটেলে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আসলে এই হচ্ছে আমাদের টেলাটেলির অবস্থা। কিন্তু দিন শেষে ইসলামের প্রতি মানুষের যা আস্থা ভরসা ছিল সেগুলো কতটুকু নিচে নামতেছে, সেগুলো কি আপনারা একটু ভেবে দেখেছেন? এভাবে যদি চলতে থাকে, আপনারাই বলেন, এগুলো কি ভালো কোনো সমাধান? এগুলোর মাধ্যমে কি আমরা কোনো ধরনের ভালো সমাধানে পৌঁছতে পারবো? আমার তো মনে হয় না। আসলে আজকে মুসলিমরা বিশ্বের দরবারে কেন পিটা খাচ্ছে জানেন? শুধুমাত্র আমাদের ঠেলাঠেলির কারণে। কারণ কুরআন এক, হাদিস এক, আল্লাহ এক, নবী এক, কিন্তু তারপরেও আমাদের মধ্যে এত দলাদল, এত বিভেদ, এত আক্রোশ আমাদের মধ্যে। তাই আমি মনে করি এখন আর টেলাটেলি বা কাদা চোরাচুরির সময় নয়, এখন সবাইকে ঐক্য থাকতে হবে। কারণ বিশ্বের দরবারে মুসলিমদের যে অবস্থা, শুধু পিটাই খেতে হবে, কোনো কিছু করা সম্ভব না, কারণ আমাদের ঐক্য নেই। তাই যে বিষয় নিয়ে আমাদের মধ্যে দলাদলি বা দ্বন্দ্ব বিভেদ রয়েছে, সেগুলো আমাদের মুরব্বীরা রয়েছেন, আমাদের হুজুরগণ রয়েছেন, বুজুর্গগণ রয়েছেন, ওনারা বসে যেভাবে জিনিসটা সুন্দরভাবে সমাধান করা যায় ওনারা করবেন। কিন্তু এভাবে তো টেলাটেলি করলে হবে না। তাই আমার আকুল আবেদন থাকবে, আমাদের মধ্যে টেলাটেলি না করে যেভাবে বিষয়গুলো সুন্দরভাবে সমাধান করা যায় সেই দিকে লক্ষ্য রাখা। কারণ এখন আমাদের দেশেরও অবস্থা ভালো নয়, তাই আমাদের উচিত আমাদের সরকারকে এখন সহযোগিতা করা, পাশাপাশি আমাদের সবাইকে ঐক্য থাকা। তাছাড়া আমি কোনো সুন্দর সমাধান দেখতে পারতেছি না। আপনার এক জিনিস বুঝেন নাই পড়তে পারে, সেটি কথাবার্তার মাধ্যমে হয়তোবা আপনি হয়তোবা বুঝতে পারেন, না হয়তোবা আপনি ওনাকে বুঝাবেন, কিন্তু এই যে টেলাটেলি, এগুলোর মাধ্যমে তো কোনো ধরনের পজিটিভ রেজাল্ট আসবে না, তার চাইতে নেগেটিভটাই বেশি আসবে। দেখেন, আপনার একটা জিনিস বুঝেন নাই পড়তে পারে, কিন্তু তা নিয়ে আপনারা ঠেলাঠেলি যে কাদা ছোড়াছুড়ি শুরু করতেছেন, সেই কারণে অন্যান্য জাতি গোষ্ঠীদের মধ্যে আমাদের ইসলাম হাসির পাত্র হয়ে যাচ্ছে। ইসলামের প্রতি মানুষের যতটা আস্থা বিশ্বাস ছিল সেগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, চলে যাবে, এটাই তো স্বাভাবিক। কারণ আমাদের মধ্যে আমরাই তো ঠিক না, যে কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এতএব মুসলিমদের অবস্থা আসলেই খারাপ, যদি ঐক্যজোট না হতে পারেন সেটা দিন দিন আরো খারাপ হবে। তাই এখন সময় এসেছে দলাদলি ভুলে সবাইকে এক পতাকা তলে আসতে হবে, কারণ ঐক্যজোট ছাড়া কোনো কিছু সম্ভব না। এতএব ইসলামকে আর হাসির পাত্র বানায়েন না। তাই সকলের কাছে বিনীত অনুরোধ, যেভাবে বিষয়গুলো সুন্দরভাবে বসে আলোচনা করে সমাধান করা যায় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।